আজকের এই ভিডিওতে আমরা জানব যে ca125 এই পরীক্ষাটি কি এবং এই পরীক্ষাটি কেন করা হয় এবং এই পরীক্ষার রিপোর্ট যদি স্বাভাবিকের চেয়ে বেশি আসে তাহলে কি হয় সেগুলো নিয়ে আলোচনা করব। তার আগে এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। ca125 এটি হচ্ছে রক্তের একটি পরীক্ষা। এই পরীক্ষার মাধ্যমে ওভারিতে ক্যান্সার বা ডিম্বাশয়ের ক্যান্সার আছে কিনা সে সম্বন্ধে একটি ভালো ধারণা পাওয়া যায়। তাহলে এটি হচ্ছে রক্তের একটি পরীক্ষা। এই পরীক্ষার মাধ্যমে ওভারির ক্যান্সার আছে কিনা সে সম্বন্ধে একটি ভালো ধারণা পাওয়া যায়। তবে শুধুমাত্র ca125 এই পরীক্ষার মাধ্যমে ওভারি বা ডিম্বাশয়ের ক্যান্সার নির্ণয় করা যায় না, কনফার্ম হওয়া যায় না। এই পরীক্ষার পাশাপাশি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আরও অন্যান্য পরীক্ষা প্রয়োজন হয়। তবে ওভারিয়ান ক্যান্সারের পাশাপাশি আপনার জরায়ুতে টিউমার, এন্ডোমেট্রিয়াল এবং ফ্যালোপিয়ান টিউবে ক্যান্সার থাকলেও কিন্তু CA125 এর মাত্রা অনেক বেড়ে যেতে পারে। অনেকের দেখা যাচ্ছে যে পূর্বে থেকে ক্যান্সার হয়েছে, সে ক্যান্সারের চিকিৎসা নিচ্ছে, তার চিকিৎসার অগ্রগতি কতটুকু বা চিকিৎসা দেওয়ার পরে সেটা কতটুকু রেসপন্স করছে সেটা জানার জন্য, অথবা আপনার ক্যান্সারের চিকিৎসা করার পরে আবার পুনরায় ক্যান্সার ফিরে আসছে কিনা সেটা দেখার জন্য কিন্তু ca125 এই পরীক্ষাটি করা হয়ে থাকে। তাহলে এটি একটি রক্তের পরীক্ষা, যে কোনো সময় ল্যাবরেটরিতে রক্ত দিয়ে এই পরীক্ষাটি করা হয়। এই পরীক্ষার তেমন কোনো প্রস্তুতি বা সাইড ইফেক্ট নেই। এই পরীক্ষা রক্ত দেওয়ার পরে 1 থেকে 2 দিনের মধ্যেই রিপোর্টটি পাওয়া যায়। এই পরীক্ষার নর্মাল রেঞ্জ হচ্ছে 0 থেকে 35 ইউনিট প্রতি ml। তাহলে আপনার রিপোর্টটি যদি 0 থেকে 35 ইউনিট প্রতি ml এর মধ্যে হয়ে থাকে তাহলে আপনার রিপোর্টটি স্বাভাবিক, এবং আপনার রিপোর্টটি যদি 0 থেকে 35 এর বেশি হয়ে থাকে তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনার কোথাও একটি সমস্যা রয়েছে, আপনার আরও অন্যান্য পরীক্ষা নিরীক্ষা করে এর মাত্রাটা কেন বেশি হলো এবং আপনার ক্যান্সারের উপস্থিতি আছে কিনা সেটা দেখা উচিত। আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।